বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আম্মা বা'দু, ফাসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমান নাফিআ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকের দার্সে আমরা ইনশাআল্লাহ আত-তামরিনাত অর্থাৎ অনুশীলন সমূহ এর আত-তামরিনুল আউয়াল সমাধান করব ইনশাআল্লাহ। আত-তামরিনুল আউয়ালু এর অর্থ হলো প্রথম অনুশীলনী। আজিব আন হাদিহিল আসইলাতি বিল আরবিয়াতি, এই প্রশ্নগুলোর উত্তর আরবিতে দাও, অর্থাৎ এই আরবিতে এই প্রশ্নগুলোর উত্তর দাও। আজিব এটি হলো আজাবা ইউজিবু ইজাবাতান, এই ফেল থেকে নির্গত মাসদার। আজাবা ইউজিবু ইজাবাতান, আজিব লা তুজিব অর্থ হলো জবাব দেয়া, উত্তর দেয়া। আজাবা রাশিদুন মাজিদান, রাশেদ মাজিদের উত্তর দিয়েছে অথবা রাশেদ মাজিদকে উত্তর দিয়েছে, অথবা এটার আরেকটা ব্যবহার আছে আজাবা রাশিদুন আলা সুআলি মাজিদিন, রাশেদ মাজিদের প্রশ্নের উত্তর দিয়েছে। কখনো কখনো আন ব্যবহার হয়, যেমন আজিব আন হাদিহিল আসইলাতি, তুমি এই প্রশ্নগুলো সম্পর্কে উত্তর দাও। এটি সুআলুন এর বহুবচন হলো আসইলাতুন, বহুবচন হওয়ার কারণে এটি মুয়ান্নাস হয়ে গেছে, যার কারণে এখানে হাদিহি নিয়ে আসা হয়েছে। আন হাদিহিল আসইলাতি, এই প্রশ্নগুলো সম্পর্কে উত্তর দাও। বিল আরবিয়াতি, আরবিতে, অর্থাৎ আরবি ভাষায় এই প্রশ্নগুলোর উত্তর দাও। গত দার্সে অথবা গত দুইটা দার্স আগে আমরা যে অ্যারাবিক টেক্সটটা পড়েছিলাম সেই টেক্সটের উপরে ভিত্তি করে এই প্রশ্নগুলো করা হবে, আর এই প্রশ্নগুলোর উত্তর আমরা টেক্সট থেকে বের করব। এটি হলো আমাদের তামরিন, মানে অনুশীলনীটা। তো এক্ষেত্রে যে জিনিসটা হলো, আরবি ভাষায় টেক্সট পড়া এটা অনেক সহজ, এবং আরবি ভাষায় যে কোনো একটা আরবি পড়া এটা খুবই সহজ, অথবা কেউ যদি কোনো জিনিস জিজ্ঞেস করে তাকে আরবিতে উত্তর দেয়া এটা সহজ, কিন্তু আরবিতে প্রশ্ন করাটা খুবই খুবই কঠিন। অর্থাৎ প্রশ্ন বানানো, প্রশ্নবোধক বাক্য তৈরি করা, ইন্টারোগেটিভ সেন্টেন্স মেক করা, এটা অনেকটা কঠিন। তো এই কাজটা যেহেতু কঠিন, এজন্য বারবার এই প্রশ্নোত্তরগুলো আমাদেরকে পড়তে হবে এবং প্রশ্নগুলো কিভাবে হচ্ছে এবং তার উত্তরটা কি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। আর নিজেরাও এভাবে প্রশ্ন তৈরি করার যোগ্যতা নিজের মধ্যে সেই মালাকা অর্থাৎ সেই স্কিলটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। তো চলুন দেখা যাক প্রথম প্রশ্নটি কি। মাযা ক্বালা আল আলিমু ফি ওয়াজিহি, মাযা অর্থ কি, ক্বালা আল আলিমু আলেম বললেন, ফি ওয়াজিহি তার ওয়াজে, অর্থাৎ আলেম তার ওয়াজে কি বললেন। চলুন দেখি তো এখানে আলেম তার ওয়াজে কি বলেছিলেন।
মাযা ক্বালা আল আলিমু ফি ওয়াজিহি, আলেম তার ওয়াজে কি বলেছিলেন? আলেম তার ওয়াজে বলেছিলেন আইয়ুহাল আগনিয়াউ, হে ধনীরা, হে সচ্ছলরা, আনফিকু আমওয়ালাকুম ফি সাবিলিল্লাহি ওয়ালা তাজমাউহা লিদুনিয়াকুম ফাইন্না আমওয়ালাকুম লা তানফাউকুম বা'দা মাউতিকুম। এসব কথাগুলো বলেছিলেন আলেম। তো যদি প্রশ্ন করা হয় মাযা ক্বালা আল আলিমু ফি ওয়াজিহি, আমরা এই বাক্যগুলো উল্লেখ করে দিলেই চলবে। তারপরের প্রশ্ন দেখুন, হাল ইউনফিকুল বুখালাউ আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি, বখিলরা অর্থাৎ কৃপণরা কি তাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে? তো এখানে আমাদের হ্যাঁ অথবা না যে কোনো একটা দিয়ে উত্তর দিতে হবে। আমরা বলতে পারি লা, মানে না। লা ইউনফিকুল বুখালাউ আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি, বখিলরা অথবা কৃপণরা তাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে না। তারপর দেখুন, হাল ইউনফিকুল আসখিয়াউ আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, সাখিয়ুন এর বহুবচন হলো আসখিয়াউ। হাল ইউনফিকুল আসখিয়াউ, দানশীলরা তাদের সম্পদ কি আল্লাহর রাস্তায় খরচ করে? উত্তর হবে নাম, আল আসখিয়াউ ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি। তারপরে বাক্যটি দেখুন, মা ইয়াফআলুল বুখালাউ ওয়া মা ইয়াফআলুল আসখিয়াউ। মা ইয়াফআলু, এই মাটা, মা মানে মাদা, এই যে উপরে যে মাদা যেটা ছিল যে অর্থ ধারণ করে, মা একই অর্থ ধারণ করে। এটাকে দুইভাবে বলা যায়, মাদাও বলা যায়, মাও বলা যায়। তো মা ইয়াফআলুল বুখালাউ, বখিল অর্থাৎ কৃপণরা কি করে, ওয়া মা ইয়াফআলুল আসখিয়াউ, এবং সচ্ছলরা কি করে? উত্তরটা হবে কৃপণরা, আল বুখালাউ, আমরা এভাবে বলতে পারি উত্তরটা, আল বুখালাউ ইয়াজমাউনা আমওয়ালাহুম ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। আর ওয়ামা ইয়াফআলুল আসখিয়াউ, এবং ধনীরা সচ্ছলরা কি করে, আল আসখিয়া অর্থাৎ দানশীলরা কি করে, ওয়ামা ইয়াফআলুল আসখিয়াউ, দানশীলরা কি করে? এর উত্তর হবে ওয়াল আসখিয়াউ ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি। পরের প্রশ্নটি দেখুন, মা ইয়াফআলুল মুমিনুনা ওয়া মা ইয়াফআলুল মুশরিকুনা, মুমিনরা কি করে? মা ইয়াফআলুল মুমিনুনা, মুমিনরা কি করে? ওয়া মা ইয়াফআলু আল মুশরিকুনা। দেখুন এখানে এই প্রশ্নের উত্তরটি দেয়া আছে, আল ইন্নাল মুসলিমিনা ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া ইয়ানসুরুনা দীনাল্লাহি, মুসলিমরা তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে এবং আল্লাহর দ্বীনকে সাহায্য করে। ওয়াল মুশরিকু, তারপর আমাদের প্রশ্ন ছিল ওয়ামা ইয়াফআলুল মুশরিকুনা, মুশরিকরা কি করে? আল মুশরিকুনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। ওয়াল মুমিনুনা, আর মুমিনরা কি করে? ওয়াল মুমিনুনা ইউসলিহুনা ফিল আরদি ওয়ালা ইউফসিদুন, অর্থাৎ মুশরিকরা জমিনে ফাসাদ সৃষ্টি করে কিন্তু তারা সংশোধন করে না, আর মুমিনরা জমিনে সংশোধন করে কিন্তু তারা ফাসাদ সৃষ্টি করে না। তো এই প্রশ্নটি ছিল মা ইয়াফআলুল মুমিনুনা ওয়া মা ইয়াফআলুল মুশরিকুনা, মুমিনরা কি করে এবং মুশরিকরা কি করে? উত্তরটা হবে আল মুমিনুনা ইউসলিহুনা ফিল আরদি ওয়ালা ইউফসিদুনা। আর ওয়ামা ইয়াফআলুল মুশরিকুনা, এবং মুশরিকরা কি করে? ওয়াল মুশরিকুনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুনা, মুশরিকরা জমিনে ফাসাদ সৃষ্টি করে কিন্তু সংশোধন করে না। তারপর পরের প্রশ্নটি হলো মান ইউফসিদুনা ফিল আরদি ওয়া মান ইউসলিহুনা। মান অর্থ এখানে হবে কারা, অর্থাৎ মান এটি শব্দগতভাবে এক বচন কিন্তু অর্থগতভাবে বহুবচন হওয়ার কারণে তার পরবর্তী ফেলটি বহুবচন নিয়ে আসা হয়েছে। মান ইউফসিদুনা ফিল আরদ, কারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে? উত্তর হবে আল মুশরিকুনা ইউফসিদুনা ফিল আরদ, মুশরিকরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। তারপর এরপরের প্রশ্নটি ছিল ওয়ামান ইউসলিহুনা ফিল আরদ, এবং জমিনের মধ্যে কারা সংশোধন করে? উত্তর হবে ওয়াল মুমিনুনা ইউসলিহুনা ফিল আরদ। তারপরের বাক্যটি দেখুন, মাযা ক্বালাল মুআল্লিমু লিতালামিযিহি, শিক্ষক তার ছাত্রদেরকে কি বললেন? মাযা ক্বালাল মুআল্লিমু, শিক্ষক কি বললেন, লিতালামিযিহি, তার ছাত্রদেরকে। দেখুন শিক্ষক তার ছাত্রদেরকে কি বলেছেন, ক্বালাল মুআল্লিমু লিতালামিযিহি যায়্যিনু আনফুসাকুম বিজিনাতিল ইলমি, তোমরা নিজেদেরকে ইলমের সাজে সাজাও। ওয়ানাউযিরু কুলুবাকুম বিনুরিল ইলমি, এবং তোমাদের অন্তরকে ইলমের নূর দ্বারা নূরান্বিত করো। এটি বলেছিলেন। তো এই প্রশ্নের উত্তরে এই অংশটুকু উল্লেখ করে দিলেই হয়ে যাবে। তারপরে প্রশ্ন দেখুন, বিমা ইউজাইয়িনু তালামিযু আনফুসাহুম ওয়া বিমা ইউনাউযিরুনা কুলুবাহুম। এই বিমা এটি মূলত ছিল বিমাদা, বিমাদা মানে কিসের দ্বারা, মাদা অর্থ কি আর বি অর্থ দ্বারা, তো বিমাদা এর অর্থ ছিল কিসের দ্বারা। বিমা ইউজাইয়িনুল, তো বিমাদা এর সংক্ষিপ্ত রূপ হলো বিমা। বিমা ইউজাইয়িনুত তালামিযু আনফুসাহুম, ছাত্ররা কিসের মাধ্যমে তাদের নফসগুলোকে, অর্থাৎ ছাত্ররা কিসের মাধ্যমে নিজেদেরকে, আনফুসাহুম মানে নিজেদেরকে, অর্থাৎ তাদের নফসকে মানে তাদের নিজেদেরকে, ইউজাইয়িনু সজ্জিত করে, ছাত্ররা কিসের মাধ্যমে নিজেদেরকে সজ্জিত করবে? তো এর উত্তরটা হবে ইউজাইয়িনু তালামিযু আনফুসাহুম বিজিনাতিল ইলমি, ইলমের সৌন্দর্য দ্বারা। ওয়াবিমা ইউনাউযিরুনা কুলুবাহুম, এবং কিসের মাধ্যমে তাদের অন্তরগুলোকে নূরান্বিত করবে? তো এর উত্তর হবে ওয়ায়ুনাউযিরুনা কুলুবাহুম বিনুরিল ইলমি। তারপর মাযা ক্বালাল মুজাহিদু লিশুব্বানি, মুজাহিদ যুবকদেরকে কি বললেন? এটা হলো প্রশ্ন। তার উত্তরটা কি হবে চলুন আমরা দেখে আসি। ক্বালাল মুজাহিদুনা, মুজাহিদরা বললেন, আইয়ুহা শুব্বানু, হে যুবকরা, খুযু আসলিহাতাকুম, তোমরা তোমাদের অস্ত্র নাও, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি ওয়াতরুদুল আ'দা মিন আরদিল ইসলামি, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, ওয়াতরুদুল আ'দা মিন আরদিল ইসলামি, এবং শত্রুদেরকে ইসলামের ভূমি থেকে তাড়িয়ে দাও। তো এই কথাগুলো বলেছিলেন মুজাহিদরা শুব্বান অর্থাৎ যুবকদেরকে বলেছিলেন। এটাই ছিল এই প্রশ্নের উত্তর। মাজেদের বন্ধুরা কি পড়ালেখায় পরিশ্রম করে? হাল ইয়াজতাহিদু আসদিকাউ মাজিদিন ফি দিরাসাতিহিম, মাজেদের বন্ধুরা কি পড়ালেখায় পরিশ্রম করে? উত্তর হবে নাম, ইয়াজতাহিদু আসদিকাউ মাজিদিন ফি দিরাসাতিহিম। তারপরের প্রশ্ন ছিল হাল ইউসাল্লিমু আসদিকাউ মাজিদিন আলা আবাইহিম ওয়া উম্মাহাতিহিম ওয়া আলা মুআল্লিমিহিম, মাজেদের বন্ধুরা কি তাদের মা বাবা এবং শিক্ষককে সালাম করে? উত্তর হবে নাম, আসদিকাউ মাজিদিন ইউসাল্লিমুন আলা আবাইহিম ওয়া উম্মাহাতিহিম ওয়া আলা মুআল্লিমিহিম। তারপরের প্রশ্ন ছিল মাতা ইউসাল্লিমুন আলা আবাইহিম ওয়া উম্মাহাতিহিম, তারা কখন তাদের মা বাবাকে সালাম করে? এখানের মধ্যে মূল বাক্যের মধ্যে কি লেখা আছে? এই যে এখানে লেখা আছে ইনদামা ইয়াখরুজুনা মিন বুয়ুতিহিম, যখন তারা ঘর থেকে বের হয়, ইউসাল্লিমুনা আলা আবাইহিম ওয়া উম্মাহাতিহিম, তখন তারা সালাম করে। আর ওয়া ইনদামা ইয়াদখুলুনা আল ফাসলা, আর যখন তারা শ্রেণীকক্ষে প্রবেশ করে তখন তারা ইউসাল্লিমুনা আলা মুআল্লিমিহিম, তখন তারা তাদের শিক্ষককে সালাম করে। যেমন এখানের মধ্যে এই প্রশ্নটি দিয়েই দেওয়া আছে মাতা ইউসাল্লিমুনা আলা মুআল্লিমিহিম, কখন তারা তাদের শিক্ষককে সালাম করে? উত্তর হবে ইউসাল্লিমুনা আলা মুআল্লিমিহিম ইনদামা ইয়াদখুলুনা আল ফাসলা, অথবা ইনদামা ইয়াদখুলুনা আল ফাসলা ইউসাল্লিমুনা আলা মুআল্লিমিহিম। তারপর আইয়ুহাল আওলাদু, হে ছেলেরা, হাল তুসাল্লিমুনা আলা আবাইকুম ওয়া উম্মাহাতিকুম। এখন আপনাদেরকে প্রশ্ন করা হচ্ছে, অর্থাৎ আমরা যারা আরবি ভাষা শিখছি, এই কিতাবটা পড়তেছি, আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে। মনে করুন আমি আপনাকে প্রশ্ন করলাম, হাল তুসাল্লিমুনা আলা আবাইকুম ওয়া উম্মাহাতিকুম, তোমরা কি তোমাদের মা বাবাকে সালাম করো, অথবা আপনারা কি আপনাদের মা বাবাকে সালাম করেন? তখন এর উত্তরটা কি হবে? নাম, হ্যাঁ, নুসাল্লিমু আলা আবাইনা ওয়া উম্মাহাতিনা। কারণ এখানের মধ্যে প্রশ্ন করা হয়েছিল আবাইকুম, তোমরা কি সালাম করো? তো উত্তরটা হবে হ্যাঁ, আমরা সালাম করি। তো আমরা আমাদের মা বাবাকে, আমাদের মা বাবা হলো আবা উনা, আর আমাদের বাবা, আর উম্মাহাতুনা আমাদের মা, আর আলা আবা ইনা ওয়া উম্মাহাতিনা আমাদের মা বাবাকে। হাল তুসাল্লিমুনা আলা আবাইকুম ওয়া উম্মাহাতিকুম, তোমরা কি তোমাদের মা বাবাকে সালাম করো? উত্তর হবে নাম, নুসাল্লিমু আলা আবাইনা ওয়া উম্মাহাতিনা। তারপরের প্রশ্নটি দেখুন, হাল তুসাল্লিমুনা আলা মুআল্লিমিকুম, তোমরা কি তোমাদের শিক্ষককে সালাম করো? তখন উত্তর হবে নাম, নুসাল্লিমু আলা মুআল্লিমিনা, হ্যাঁ আমরা আমাদের শিক্ষককে সালাম করি। তারপর দেখুন, মাতা তুসাল্লিমুনা আলা মুআল্লিমিকুম, তোমরা কখন তোমাদের শিক্ষককে সালাম করো? উত্তরটা হবে নুসাল্লিমু আলা মুআল্লিমিনা ইনদামা নাদখুলুল ফাসলা, যখন আমরা শ্রেণীকক্ষে প্রবেশ করি। ইনদামা নাদখুলুল ফাসলা, অর্থাৎ আমরা এখানে ইনদামা এই অংশটুকুকে বাক্যের পরে নিয়ে গেলাম, এটাকে আগেও আনা যায়, শুরুতে আনা যায়। এভাবে বলা যায় ইনদামা নাদখুলুল ফাসলা, যখন আমরা শ্রেণীকক্ষে প্রবেশ করি, নুসাল্লিমু আলা মুআল্লিমিনা, তখন আমরা আমাদের শিক্ষককে সালাম করি, এভাবে বলা যায়। অথবা বাক্যের প্রথম অংশকে শেষে নিয়েও বলা যায় নুসাল্লিমু আলা মুআল্লিমিনা ইনদামা নাদখুলুল ফাসলা। তারপর দেখুন, কাইফা ইয়াফহামু আসদিকাউ মাজিদিন কালাম আল্লাহি, মাজেদের বন্ধুরা কিভাবে আরবি ভাষা বুঝে? কাইফা, কাইফা অর্থ হল কিভাবে, ইয়াফহামু অর্থ বুঝে, কারা বুঝে? আসদিকাউ মাজিদিন, মাজেদের বন্ধুরা। কালাম কি বুঝে?
কালাম আল্লাহ, আল্লাহর কালাম। তো মাজিদের বন্ধুরা আল্লাহর কালাম কিভাবে বুঝে? উত্তরটা হবে আসদিকাউ মাজিদিন ইয়াফহামুনা কালাম আল্লাহি লিআন্নাহুম ইয়াফহামুনা আল-লুগাতাল আরাবিয়্যাতা, কেননা তারা আরবি ভাষা জানে। লিআন্নাহুম এই অংশটা যুক্ত করবে, এই অংশটা আমরা পরবর্তী যুক্ত করে দেব। অথবা লিআন্নাহুম ইয়ারিফুনা আল-লুগাতাল আরাবিয়্যাতা, অথবা এরকম হতে পারে ইয়াফহামু আসদিকাউ মাজিদিন কালাম আল্লাহি লিআন্নাহুম তাআল্লামুল লুগাতাল আরাবিয়্যাতা, কেননা তারা আরবি ভাষা শিখেছে, আর তারা যেহেতু আরবি ভাষা শিখেছে সুতরাং তারা আল্লাহর কালাম বুঝতে পারে। তারপরে দেখুন বিআইয়াতি লুগাতিন, বিআইয়াতি লুগাতিন, আইয়াতু লুগাতিন এর অর্থ হলো কোন ভাষা, আইয়াতু লুগাতিন কোন ভাষা, আর বি হরফুল জার লাগানো হয়েছে শুরুতে, বিআইয়াতি লুগাতিন এর অর্থ হবে কোন ভাষার মাধ্যমে অথবা কোন ভাষায়, কোন ভাষায়, বিআইয়াতি লুগাতিন কোন ভাষায়। ইয়াতাকাল্লামু আসদিকাউ মাজিদিন মা আসদিকাইহিম, মাজিদের বন্ধুরা তাদের বন্ধুদের সাথে, মাজিদের বন্ধুরা তাদের বন্ধুদের সাথে কোন ভাষায় কথা বলে? উত্তরটা হবে ইয়াতাকাল্লামু আসদিকাউ মাজিদিন মা আসদিকাইহিম বিল-লুগাতিল আরবিয়াতি, আরবি ভাষায় কথা বলে। তারপর দেখুন বিমা যায়্যানাত বানাতু ফাতিমাতা গুরফাতাহুন্না, ফাতেমার মেয়েরা কিসের মাধ্যমে, বিমা অর্থাৎ বিমাদা ছিল, বিমাদা এর সংক্ষিপ্ত রূপ হলো বিমা। বিমা যায়্যানাত বানাতু ফাতিমাতা গুরফাতাহুন্না, ফাতেমার মেয়েরা তাদের কামরা কিসের মাধ্যমে সজ্জিত করেছে? উত্তর হবে যায়্যানাত বানাতু ফাতিমাতা গুরফাতাহুন্না বিল আজহারিল জামিলাতি, সুন্দর সুন্দর ফুল দ্বারা। উপরের এবারতটা গিয়েছে, ওই এবারত আমরা পেয়েছিলাম এটা যে তারা ফুল দ্বারা তাদের কামরাগুলোকে সজ্জিত করেছে। তারপর দেখুন মিম্মান, মিম্মান এটা মূলত ছিল মিন এবং মান, এই দুইটার সম্মিলিত রূপ হলো মিম্মান। মিন অর্থ হলো থেকে আর মান অর্থ হলো কে। মিম্মান মানে কে থেকে, এটাকে আমরা বাংলা ভাষায় শুদ্ধভাবে বলি কার থেকে। মিম্মান অর্থ হলো কার থেকে। মিম্মান তাআল্লামাত বানাতু ফাতিমাতাল খিয়াতাতা, কার থেকে ফাতেমার মেয়েরা সেলাইয়ের কাজ শিখেছে। তাআল্লামাত শিখেছে, কারা শিখেছে? বানাতু ফাতিমাত, ফাতেমার মেয়েরা, আল খিয়াতাতা অর্থাৎ কি শিখেছে, অর্থাৎ সেলাইয়ের কাজ। ফাতেমার মেয়েরা কার থেকে সেলাইয়ের কাজটি শিখেছে? উত্তর হবে তাআল্লামাত বানাতু ফাতিমাতাল খিয়াতাতা মিন উম্মিহিন্না, তাদের মায়ের কাছ থেকে। তারপর দেখুন মাযা আল্লামাত ফাতিমাতু বানাতিহা, ফাতেমা তার মেয়েদেরকে কি শিক্ষা দিয়েছে? আল্লামাত অর্থ শিক্ষা দিয়েছে, মাযা আল্লামাত কি শিক্ষা দিয়েছে, কে শিক্ষা দিয়েছে? ফাতিমাতু সেটি হলো ফাইল, আর বানাতিহা মাফউলুন বিহি, ফাতেমা তার মেয়েদেরকে কি শিক্ষা দিয়েছে? উত্তর হবে আল্লামাত ফাতিমাতু বানাতিহা আল খিয়াতাতা, অর্থাৎ সেলাইয়ের কাজ। তারপর দেখুন বিমা আমারাল্লাহুল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, আল্লাহ মুসলিম পুরুষ এবং মুসলিম নারীদেরকে কিসের আদেশ প্রদান করেছেন? তো এর উত্তর হবে আমার আল্লাহুল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি বিসসবরি ওয়াস সালাতি, আল্লাহ মুসলিম পুরুষ এবং মুসলিম মহিলাদেরকে সবর অর্থাৎ ধৈর্য এবং নামাজের নির্দেশ প্রদান করেছেন।
আমরা যেটা উপরের টেক্সটে আমরা এটা পাবো ইনশাল্লাহ। তারপর দেখুন, মিম্মা মানা আল্লাহুল মুসলিমাতি, আল্লাহ মুসলিম মহিলাদেরকে কিসের থেকে বাধা দিয়েছেন? দেখুন, মিম্মা এটি মূলত ছিল মিন মাযা, মাযা অর্থ হলো কি, আর মিন অর্থ হলো থেকে। তো মিন মাযা কি থেকে, অর্থাৎ কিসের থেকে, অর্থাৎ আল্লাহ তাআলা মুসলিম মহিলাদেরকে কিসের থেকে বাধা দিয়েছেন? আমরা উপরে এবারতে পড়েছিলাম যে আল্লাহ তাআলা মুসলিম মহিলাদেরকে মাহরাম ছাড়া সফর করতে মানা করেছেন এবং হিজাব ছাড়া বের হতে মানা করেছেন। তো এই বাক্যটা আমরা ওখান থেকে দেখে দেখে আরবিতে এভাবে বলতে পারি, মানা আল্লাহুল মুসলিমাতি মিনাস সাফারি বিলা মাহরামিন ওয়া মানাআহুন্না মিনাল খুরুজি বিলা হিজাবিন। তারপর দেখুন, লিমা তাজমাউল বানাতুস সাদাকাতি, মেয়েরা কেন সাদাকা জমা করছে? জামা আজমা জামা অর্থ জমা করা, লিমা অর্থ লিমাদা এর সংক্ষিপ্ত রূপ, লিমাদা লি অর্থ হলো জন্য, আর মাদা অর্থ হলো কি, মাদা অর্থ হলো কি। তো লিমাদা এর অর্থ হলো কির জন্য, মানে কিসের জন্য, অর্থাৎ কেন। লিমাদা কিসের জন্য অর্থাৎ কেন। লিমাদা তাজমাউল বানাতুস সাদাকাতি, মেয়েরা কিসের জন্য সাদাকা জমা করছে? এটা সংক্ষিপ্ত রূপ হলো লিমা তাজমাউল বানাতুস সাদাকাতি, মেয়েরা কিসের জন্য সাদাকা জমা করছে, অথবা আরো সংক্ষিপ্তভাবে বলতে পারি মেয়েরা কেন সাদাকা জমা করছে। তো এটার উত্তরটা হবে তাজমাউল বানাতুস সাদাকাতি, মেয়েরা সাদাকা সংগ্রহ করছে, জমা করছে, লিয়াতাসাদ্দাকনা আলাল ফুকারাই, দারিদ্রদের মাঝে, দরিদ্রদের মধ্যে তা দান করার জন্য বা সাদাকা করার জন্য। তারপর দেখুন লিয়াতাসাদ্দাকনা আলা মান, এখন দেখুন এই বাক্যের মধ্যে এটি ছিল প্রশ্নবোধক অংশ, এর আগের প্রশ্নের মধ্যে মিম্মা এটি ছিল প্রশ্নবোধক অংশ, বিমা এটি ছিল এই বাক্যের মধ্যে প্রশ্নবোধক অংশ, মাদা এটি ছিল প্রশ্নবোধক অংশ, মিম্মান এটি ছিল প্রশ্নবোধক অংশ। তারপর উপরে দেখুন বিআইয়াতি লুগাতিন, এটিও ছিল বাক্যের মধ্যে প্রশ্নবোধক অংশ। কিন্তু এই বাক্যের মধ্যে লিয়াতাসাদ্দাকনা আলা মান ইয়াজমা'না সাদাকাতি, এখানের মধ্যে প্রশ্নবোধক অংশ শুধুমাত্র মান এটি নয়, বরং লিয়াতাসাদ্দাকনা থেকে নিয়ে আলা মান পর্যন্ত এই পুরো অংশটুকুই হলো বাক্যের মধ্যে প্রশ্নবোধক অংশ। কাকে দান করার জন্য সাদাকা সংগ্রহ করেছে? উত্তর হবে ইয়াজমা'না সাদাকাতি লিয়াতাসাদ্দাকনা আলাল ফুকারাই। এই প্রশ্নবোধক অংশটুকু এটা লিয়াতাসাদ্দাকনা ফেলটি মানের আগে এসেছে, কারণ এটা প্রশ্নবোধক অংশ হওয়ার কারণে এজন্য এটাকে বাক্যের শুরুতে নিয়ে আসা হয়েছে। আর আমরা জানি আরবি ভাষায় প্রশ্নবোধক শব্দ বাক্যের মধ্যে সবসময় বাক্যের শুরুতে আসে। তারপর দেখুন লিমাযা ইয়াতাআল্লামুন নাসু উলুমাদ-দীনি, মানুষ কেন ইলমে দ্বীন অর্জন করে? এই বাক্যের উত্তর দেওয়ার জন্য আমরা মূল টেক্সটে ফিরে যাচ্ছি। ওখানের মধ্যে দেখুন, এখানের মধ্যে সরাসরি এভাবে উত্তর দেয়া নাই যে মানুষ কেন ইলম অর্জন করছে। মূল বাক্যের মধ্যে এখানের মধ্যে একটি নির্দেশবাচক বাক্য আছে, আইয়ুহান্নাস, হে লোক সকল, তাআল্লামু উলুমাদ-দ্বীন লিতুনাউযিরু বিহা কুলুবাকুম, তোমরা তোমাদের অন্তরগুলোকে নূরান্বিত করার জন্য ইলমে দ্বীন শিখো, নির্দেশ দেওয়া হচ্ছে। আর এখানে আপনাকে প্রশ্ন করা হচ্ছে মানুষ কেন ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করে? তো এখানের মধ্যে আমরা এই বাক্য থেকে উত্তরটা বানাতে হবে, লিমাযা এখানের মধ্যে প্রশ্ন আমাদের ছিল লিমাযা ইয়াতাআল্লামুন নাস উলুমাদ-দীনি, মানুষ কেন ইলমে দ্বীন শিখে? উত্তরটা হবে ইয়াতাআল্লামুন নাস উলুমাদ-দীনি লিয়ুনাউযিরু বিহা কুলুবাহুম, মানুষ ইলমে দ্বীন দ্বারা তার অন্তরকে নূরান্বিত করার জন্য ইলমে দ্বীন শিখে। লিমাযা ইয়াতাআল্লামুন নাস উলুমাদ-দীন কেন শিখে? কারণ পূর্বেই বলা হচ্ছে, পূর্বের বাক্যের মধ্যে উপরে বলা হচ্ছে তোমরা ইলমে দ্বীন শিখো নিজেদের অন্তরকে আলোকিত করার জন্য। সুতরাং এখানে এই প্রশ্নের উত্তরটাই হবে এটা যে মানুষ কেন শিখে? আলোকিত করার জন্য। তাহলে আমরা এটা ভাবে বলতে পারি ইয়াতাআল্লামুন নাস উলুমাদ-দীনি লিয়ুনাউযিরু বিহা কুলুবাহুম। তারপর প্রশ্ন দেখুন, লিমাযা ইয়াতাআল্লামুন নাস লুগাতাল আরাবিয়্যাতা, মানুষ কেন আরবি ভাষা শিখে? তো এটার উত্তরটা হতে পারে দুইভাবে হতে পারে। আমরা এর পূর্বে যেটা আমরা দেখেছিলাম যে ইয়াতাআল্লামুন নাসুল লুগাতাল আরাবিয়্যাতা লিয়াফহামু কালাম আল্লাহি, আল্লাহর কালাম বোঝার জন্য, এটাও বলা যেতে পারে। আবার এর চাইতে আরো সুন্দর উত্তরটা যেটা এখানে দেয়া আছে কিতাবের মধ্যে সেটি হলো ইয়াতাআল্লামুন নাসুল লুগাতাল আরাবিয়্যাতা লিয়াযুকু হালাওয়াতাল কোরআনি, কোরআনের স্বাদ আস্বাদন করার জন্য, কোরআনের মিষ্টতা আস্বাদন করার জন্য মানুষ আরবি ভাষা শিখে। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নোত্তরগুলো। আপনারা ইনশাল্লাহ এই প্রশ্নোত্তরগুলো বারবার পড়বেন, প্রশ্নগুলো পড়বেন, আর প্রশ্নগুলো পড়ার পর এই প্রশ্নের উত্তরটা ওখান থেকে বের করার চেষ্টা করবেন। আর আমি যেখানে এখন যেটা বলে দিলাম, এটা আমি বলে দিলাম এই জন্য যে কীভাবে প্রশ্নের উত্তরটা বের করতে হয় এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু আমারটা শুনে শুনে প্রশ্নের উত্তর বের করবেন না। আপনারা নিজেরা নিজেরাই এই প্রশ্ন থেকে অর্থাৎ উপরের টেক্সট থেকে প্রশ্নের উত্তরটা বের করবেন। এই যে প্রশ্নের উত্তর বের করার একটা যোগ্যতার স্কিল, এটা আমাদের সবার মধ্যে আসার জন্যই প্রশ্নোত্তরগুলো এখানে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং আরবি ভাষা শিখে কোরআনের মিষ্টতা আস্বাদন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।